একটা মানুষের দৈনন্দিন প্রত্যেক দিন কি কাপড় কিনতে হয়? বলেন না ভাই, কাপড় কিনতে হয়? জুতো কিনতে হয়? টুপি কিনতে হয়? ঘড়ি কিনতে হয়? কিন্তু প্রত্যেক দিন একটা মানুষের খাবার দরকার হয়, ভাতের দরকার হয়। আর সে ভাতটা হয় মাটি থেকে কৃষকরা নামার কারণে। তাহলে সারা বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে যে খাবার চাহিদা, কৃষকরা মাঠে নামে বলেই, ঘাম ঝরায় বলেই, পরিশ্রম করে বলেই, কাদা শরীরে লাগায় বলেই তো কোনো না কোনোভাবে সেটা আপনার আমার পর্যন্ত আছে, ঠিক কি না? আমার দৃষ্টিতে একটা দেশের সবচাইতে সম্মানী ব্যক্তিদের লিস্টের মধ্যে কৃষকদের নাম থাকা দরকার। অথচ আমরা কত অধঃপতনের দিকে গিয়েছি দেখেন। কোটিপতিকে, ইন্ডাস্ট্রিওয়ালাদেরকে স্যালুট দিয়ে সম্মান দিচ্ছি, যদি ওনার সেই ম্যাটেরিয়ালটা আপনার আমার হয়তো জীবনে একবার লাগবে, না হয় বছরে একবার লাগবে, কিন্তু একটা কৃষকের কাজ প্রত্যেকদিন আমাদের লাগে। কোনো না কোনোভাবে কৃষকের সাপোর্ট কিন্তু আমাদের লাগেই। সে কৃষক যদি কেউ বলে যে আমি কৃষক, আমরা দুইটা পয়সার দাম দিতে চাই না। অনেকে কৃষকের সন্তান হয়ে সমাজে পরিচয় দিতে চায় না যে আমার বাবা কৃষক। আমি বলি, এমন কোনো সন্তান যদি আমার কোনো কথা শুনেন, এমন কোনো ভাই বোনেরা, আমি বলবো এখন থেকে বুক ফুলায় বলবেন, আমার বাবা একজন কৃষক, আমার বাবা একজন কৃষক। কারণ কৃষিকাজ হচ্ছে সেই মহাসম্মানিত কাজ, যে কাজটা যুগে যুগে আল্লাহর প্রেরিত নবী রসুলরা পছন্দ করে আপন করে নিয়েছেন এই কৃষিকাজকে। বলেন সুবহান। কৃষিকাজ করা একটা ভাগ্যের ব্যাপার, একটা নিয়ামতের ব্যাপার। আল্লাহ আমাদেরকে মর্যাদা দেওয়ার তৌফিক দান করুন।